অকাল প্রয়াত সৌম্যদীপ সাহার স্মরণে স্বেচ্ছায় রক্তদান শিবির বহরমপুরে। মঙ্গলবার বিকেলে বহরমপুর থানার খাগড়া পূর্বাচল পাড়া ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়ে গেল স্বেচ্ছায় রক্তদান শিবির। পূর্বাচল পাড়া ক্লাব ও বিবেকানন্দ যুব মহামণ্ডল বহরমপুর শাখার উদ্যোগে ও মুর্শিদাবাদ মেডিকেল কলেজের সহযোগিতায় এই শিবিরটি অনুষ্ঠিত হয়। অকাল প্রয়াত সৌম্যদীপ সাহার স্মরণে উপস্থিত ছিলেন বিশিষ্ট কবি নির্মল সরকার, নুরুল ইসলাম মিয়া, অশোক দাস, শ্বেতা চন্দ্র প্রমুখ। প্রতি বছর এই দিনটিতেই অনুষ্ঠিত রক্তদান শিবিরের মুখ্য ভূমিকা নেন প্রয়াত সৌম্যদীপের বাবা সুদীপ্ত সাহা ও মা সোমা সাহা। এবছর 46 জন রক্তদান করেন। রক্তদাতা হিসেবে মহিলাদের উপস্থিতি ছিল লক্ষণীয়। উদ্যোক্তারা প্রতিটি রক্তদাতাকে গাছ উপহার দিয়ে পরিবেশ সচেতনতার নজির রাখেন। এছাড়াও প্রত্যেকের হাতে সংশয়পত্র ও স্মারক তুলে দেওয়া হয়। মুর্শিদাবাদ থেকে কুশল কুমার বাগচির সঙ্গে আবিদ হোসেন মণ্ডলের রিপোর্ট, TV ATM Bangla, Kolkata.
রক্তদানের কর্মসূচি চলছে। সৌম্যদীপের স্মরণে পূর্বাচল পাড়া ও বিবেকানন্দ যুব মহামণ্ডল পরিচালিত এই রক্তদান শিবির দ্বিতীয় বর্ষে পদার্পণ করেছে। আমাদের রক্ত গতবার 39 জন রক্তদাতা দিয়েছেন। এই বছর আমাদের 50টা রক্ত আয়োজন করেছি। মোটামুটিভাবে প্রাকৃতিক দুর্যোগ চলছে, তার মধ্যেও লোকে রক্ত দিতে আসছে, খুব ভালো লাগছে আমাদের। এবং আজকে রক্তদান শিবিরটা হচ্ছে সৌম্যদীপের স্মরণে।
কি কারণে আজকে রক্তদান শিবির?
মানে সৌম্যদীপ হচ্ছে আমার পাড়ারই এক বন্ধুর ছেলে, ও দুরারোগ্য ক্যান্সার রোগে মারা গেছে আজ থেকে 4 বছর আগে। তারই মৃত্যুর দিনে আমরা এই কর্মসূচিটা করছি। 2 বছরে পদার্পণ করলাম, আমরা বিগত এটা চালিয়ে যাব। যেহেতু রক্তের খুব প্রয়োজন, হাহাকার রক্তের জন্য আমরা এই প্রচেষ্টাটা চেষ্টা করবো যাতে প্রতিবার আমরা চালাতে পারি।
আপনার নাম?
আমার নাম রানা রায়।
এই সংগঠন, এই ক্লাবের তো?
হ্যাঁ হ্যাঁ, আমি ক্লাবের এখন মানে কোষাধ্যক্ষের দায়িত্বে আছি। মোটামুটি সামলাতে হয় আমাকেই সব কিছু।